যতটা মানুষ তোমরা বইয়া রইছো, গাছের গাছ করার পুলারে তিন লাখ টিয়া বুঝি আজকে মাহফিল খরচ হইছে রে, দুঃখ করিস না, তোর মায়ের পেট আজকে ধন্য হইয়া গেছে। একটা মানুষ দিল রে না, বাড়ি তো যায় না, কথাও কয় না, হাসেও না। আল্লাহ ওই মা যাদের কবরে, ওই কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। যাদের মা আছে আর ওয়াজ ভাল লাগতো না রে, যাদের মা দুনিয়াতে নাই তাদের কলিজা ফাইটটা যাইব কেন? সুকেজের ভিতরে প্লেট দেখলে মার কথা মনে হয়। মা সিট দান আর সিটা দান দিয়া কোন রকম ভাবে প্লেট গুলা কিনছে, মার শাড়ি গুলা সুকেজে সাজানো, মা দুঃখিনী কবরের ভিতরে। তুই কি লন্ডনের খবর নাস রে ইউসুফ? এই তুই কি লন্ডনের খবর নাস, বাপের খবর কেমনে কবর দিকে নিবি রে? একটু জবান কইলা কি আল্লাহু আকবার বলবেন না? এই মাহফিল কেন দিল? ও বিদেশি ফুলাফান, বিদেশ গেছ যে মনে আসিনি, তোর বাপে পাসপোর্টের টাকাটা ঋণ কইরা কিনছে, বিশাল টাকাটা বাপে ঋণ কইরা আইনা দিছে, ফ্লাইটের টাকাটা বাপে ঋণ কইরা আইনা দিছে। বাপে যে সব ঋণ করলো তোরে বুঝতে দেয় নাই, তোরে বুঝতে দিলে তোর মন খারাপ হইব। বাপটা হাসি মুখে তোর সাথে খাইতে বসলো, যুবক আমি তোর ফায়ে দইরা বইলা দিয়া যায়, দে তোর ফাউডি গোলাম কিবরিয়া হুজুরের সামনে দে, আমরা দুই ভাইয়ে মিল্লা তোর ফায়ের মধ্যে ঠুট লাগামু। শুধু একটা কথাই কমু, যতদিন বাচ্চা থাকবা মা বাবার মনে কষ্ট দিও না। মাগো তোমার মতো লয় না কে হো আমায় খুলে টানি, আদর করে মুছে না কি, আদর করে মুছে না খে আমার চোখে পানি। হাইরে মা জননী আমার, হাইরে।
অভিনয় করার জায়গা মাহফিল নয়। আমি তো ডরাইতাছি কোন দিন যেন আমার মা বিদায় হইয়া যায়। আমার কলিজা তো এখনই কাঁপে, আল্লাহ মার আগে আমারে লইয়া যায়, মা হারানো ব্যথা মানতে পারবো না। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না। যাও বাড়ি যা, যদি শুক্রবার একটা পাস মার কবরের পাশে যায় গড়ায় গড়ায় কানবি আর বলবি, আম্মা থাকতে তোমারে করছি না, টাকার হিসাব করছি, এখন বিল্ডিং আছে, টাকা আছে, তুমি মা কই, তুমি মা দি নাই, এখন আমি টাকা দিয়া করম কি? খোদার কসম, এই মাহফিলের উসিলাই আল্লাহ যেন আমরা আব্বা আম্মার কবরটারে জান্নাত বানাইয়া দে। অনুরোধ করি, যতদিন বাচ্চা থাকেন মাহফিলটারে ভালোবাসেন। আমার জানা মতে মাহফিলটাতে আইলে হৃদয়ের মধ্যে একটা প্রেম লাগে। আল্লাহ এই রবিউস সানির চান্দে, ফাতে আজ দহমের চান্দে তোমারে বইলা যায়, আল্লাহ যারা মার কথা হুইনা চোখের পানি ফালাইছে আমি কাঙ্গালের সাথে, আল্লাহ আজকে রাইতে ওই মা বাপের কবরটার জান্নাত বানাইয়া দিও। আল্লাহ গো মন্ত্রী, আমরা যারা বাচ্চা রয়েছি যতদিন বাঁচো মা বাবার কাঙ্গাল বানাইয়া দিও। কেন? মায়ের কান্দন যাব জীব দুই চার দিন মনের কান্দন গো, গোরের পরিবারের কান্দন কয়েকদিন বড় থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, তোরে দি মা বিদেশ ঠেইলা দিছে, তুই দি গাড়ি তোর সৎ বাপ দি বিছনা ধুইতা গেছে, তোর বন্ধু দি তোরে বিদায় দিছে হাসি মুখে। এ বিদেশে ক্যাসেটটা দেখবো, বিদেশি ফলাফান শিক্ষাল।
বাপ দি বিছনা ছুইয়া গেল, তোরে বুঝতে দেই নাই। আরেকটা মানুষ দিয়ে কাপড় খেসরাইয়া খেসরাইয়া দরজা দাঁড়াইয়া দাঁড়াইয়া তোর দিকে ছায়া রইছে, গাড়ি তুলতেছ, মার আসলটারে মুখের মধ্যে ঠেলা দিয়া কান্দে, কান্নার আওয়াজ করলে তোর মন খারাপ হইব। ছেলে যখন যাই বিদেশে, মায়ের চোখের পানি বালিশ ভিজে গো। ওরে ছেলের মুখ দেখিলে মায়ের কোনো দুঃখ থাকে না, মায়ের মতো না। একটু মার কবরটা যেন জান্নাত মানে দেয়, কন্যা আমিন। একটু জবানটা খুললে কন্যা আমিন।
সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাথে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।